আজকে চলে আসছি ছাদে। আসলে গাইস, ছাদে ঘোরা একটা মজা আছে। সকাল সকাল চলে আসছি, যে রোদ রে বাবা, অনেক রোদ। দেখেন আপনারা কি রোদ, আমি তাকাইতেই পারতেছি না, তারপরেও চলে আসছি। আসলে সময় পাই না, ওইরকমভাবে আসা হয় না, তাই যখন সময় পাই তখনই আমি ছাদে চলে আসি আর আপনাদের সাথে আড্ডা দিতে চলে আসি। খুবই ভালো লাগতেছে ছাদে। এত রোদ দেখেন কি পরিমাণ রোদ, চকচকা পকপকা শীতের রোদ। অবশ্যই শীতের রোদে ভিটামিন ডি পাওয়া যায়, স্বাস্থ্য জন্য উপযোগী। যদিও আমার স্বাস্থ্য চিকন, তারপরও আমি বললাম আর কি। ভিডিও করাও একটা আর্ট, যে মানে যার পছন্দ অনুযায়ী ভিডিও করতে পারেন, এটা সবার ব্যক্তিগত মতামত। আসলে কে কেমনভাবে আসলে কে কেমনভাবে সেটা আমি জানি না, তবে আমার ব্যক্তিগত ইচ্ছা, আমি সেটাকে উপভোগ করতে পছন্দ করি। আমার মন যখন যেটা বলে আমি সেটাই করি। মানে মানুষ কি বলবে সেটা বলে লাভ নাই, যে দেখো ভিডিও করে কি করে না করে, এত কিছু চিন্তা করলে ভাই কিছু করা যাইব না। বহু চিন্তা করছি, চিন্তা ভাবনা করে দেখি ফলাফল জিরো, যার কারণে সব চিন্তা বাদ দিয়ে এখন ঝাঁপাইয়া নাইমা পড়ছি ভিডিওতে। আপনারা যারা যারা আমার সাথে ভিডিও করতে ঝাঁপাইয়া নাইমা পড়বেন, অতি সত্বর আমার সাথে একসাথে কাজ করতে পারেন। যদিও <clears throat> এটা সবার ব্যক্তিগত ইচ্ছা, তবে আমার খুব ভালো লাগে, তাই আমি ভিডিও করতে পছন্দ করি। তো গাইস, তোমরা আমার Sohag Bro পেজটাকে ফলো করে দিও। তোমাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক দূর এগিয়ে যাব। আমি এই পেজটা নিয়ে এখন প্রতিনিয়ত কাজ করব। তোমরা যদি পাশে থাকো, আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব নয়। কারণ ভাই, আমার অনেক দিনের ধরে ইচ্ছা আমি ভিডিও বানাবো ভিডিও বানাবো, কিন্তু ওইরকমভাবে করা হয় নাই বা শুরু করি নাই, যার কারণে অনেকটাই লেট হয়ে গেছে। চাকরি বাকরি ভাই, প্রতিদিন অফিস করা, আগ্রহী নই, কিন্তু এখন বাধ্য হয়ে করতে হইতাছে, কিছু করার নাই, পরিস্থিতির শিকার, পেটের দায়ে করতে হইতাছে। তারপরও এখন পাশাপাশি আমি এই পেজটা চালাবো যতদিন সম্ভব, চেষ্টা করে যাবো এই পেজটা নিয়ে কাজ করা যায়। <clears throat> যদি তোমরা আমার পাশে থাকো অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো এবং এটাই আমার বিশ্বাস। আর আমি এমনি ব্যক্তিগতভাবে ভিডিও করা নিয়ে খুব পছন্দ করি এবং এটা আমার অনেক দিনের ধরে একটা ইচ্ছা, আসলে ওরকমভাবে করা হয় নাই, যার জন্য মানে অনেক দিন ইচ্ছা থাকা সত্ত্বেও শুরু করি নাই দেখা লেট হয়ে গেছে। কিছু করার নাই ভাই, এখন থেকে যেহেতু শুরু করে ফেলছি, আশা করি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও পাবা। আসলে আমি তো আর জানি না আপনাদের <clears throat> আপনাদের কী ধরনের ভিডিও পছন্দ, অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আমি সেই ধরনের ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসব, আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানাবো। যদিও এটা আমার ব্যক্তিগত <clears throat> ভাবে ভিডিও করা, আমার ওইরকম এখনও ইনস্ট্রুমেন্টগুলো কিনা হয় নাই, ক্যামেরা ট্যামেরা আরও অনেক কিছু যেগুলো আছে, গিম্বল গিম্বল ওইগুলো এখন আপাতত মোবাইল দিয়ে শুরু করলাম। যাক, দেখা যাক কতটুকু যাওয়া যায়, তারপর আস্তে আস্তে সব কিছু নিয়ে নেব। যদিও অনেকটা রোদ ভাই, সেই রোদ, সকাল সকাল শীতের রোদে, অবশ্য আজকের রোদে, শীতের রোদে অবশ্য ভালো, একদিক দিয়ে ভিটামিন ডি পাওয়া যায়, স্বাস্থ্যের জন্য উপকারী।